আসসালামু আলাইকুম। বিসিবি বিপিএল এর দলগুলোকে একটা তারিখ বেঁধে দিয়েছিল যে এই তারিখের মধ্যে তাদের ওই ফ্র্যাঞ্চাইজি ফি এবং ক্রিকেটারদের টাকা দেওয়ার যে জামানত, সেই টাকাটা তাদের জমা দিতে হবে। টাকার অঙ্কটা হচ্ছে সাড়ে নয় কোটি টাকা, যেখানে আট কোটি টাকাই হচ্ছে ক্রিকেটারদের যে পাওনা টাকা, সেই টাকার জামানত স্বরূপ আর কি। এই সাড়ে নয় কোটি টাকা বিসিবি কে জমা দেওয়ার যে ডেটটা ছিল সেটা হচ্ছে গেল সপ্তাহের মঙ্গলবার। কিন্তু যতটুকু আসলে জানা গেছে ওই তারিখের আগ পর্যন্ত শুধুমাত্র সিলেট স্ট্রাইকার্স অর্ধেক টাকার মতো তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জমা দিয়েছে। বাকি কোনো বিপিএল এর দলই কিন্তু আসলে ওই সময়ের আগে তারা বিসিবি কে টাকা পরিশোধ করেনি বা টাকা দেয়নি। এখন প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে বিপিএল আয়োজন নিয়ে ঠিক কেমন পরিস্থিতিতে আছে bangladesh cricket board? দেখুন, প্রেক্ষাপট তো অনেক কিছু বদলে গেছে, দেশের সরকার চেঞ্জ হয়ে গেছে, তারপর থেকে আসলে বিপিএল এর সব থেকে বড় দল হিসেবে যাদের বিবেচনা করা হয় comilla victorians, যাদের সাফল্য সব থেকে বেশি, বিদেশ থেকে সব থেকে নামি দামি ক্রিকেটার যারা আনেন সব থেকে বেশি প্রতি বছরই, সেই দলটা নিশ্চিত করেই তো এবার থাকছে না বলা যায়। কারণ সেই দলের যে কর্ণধার, যিনি কর্ণধার সাবেক অর্থমন্ত্রীর মেয়ে nafisa kamal, তিনি নিজেই তো আসলে চলে গেছেন দেশ ছেড়ে। সেই জায়গাটাতে ওই দলের ব্যাক করার কোনো সম্ভাবনা নেই। তাই তো ওই জায়গাটাতে যারা যে দল আসবে তারা আসলে কারা হতে পারে? কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নামেই তারা আসবেন না তারা নতুন কোন দল নিয়ে আসবেন? সেই জায়গাটাতে যে ব্যাপারটা আমরা জানতে পেরেছি যে ভ্যালেন্টাইন গ্রুপ নামের একটা রিয়েল এস্টেট বিজনেস কোম্পানি রয়েছে, যারা আসলে একটা দল নিতে আগ্রহ প্রকাশ করেছে এবং মোটামুটি তাদের সঙ্গে বিসিবি অনেকটা ইয়েস কলের পর্যায়ে আছে যে ঠিক আছে তাদেরকে দলটা দেওয়া যায়। এবং তারা মূলত রাজশাহী দলটা, যে দলটা আসলে গত কয়েকটা আসর তারা খেলেনি, সেই রাজশাহীকে আসলে সেই দলটা তারা রাজশাহী ফ্র্যাঞ্চাইজির হয়ে আসতে চায়। সুতরাং কুমিল্লা দলটা আসলে থাকার সম্ভাবনা বা সুযোগ এই মুহূর্তে আসলে দেখা যাচ্ছে না। কিন্তু বাকি দলগুলোর কি অবস্থা? বিসিবি যে মেইলটা করেছিল দলগুলোকে, সেই মেইলে Rangpur Riders, Fortune Barishal, Khulna Tigers এই দলগুলো তারা সম্মতি জানিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সেই দলগুলোর পক্ষ থেকে জামানত প্রদান করা থেকে শুরু করে অন্যান্য যে আনুষ্ঠানিকতা রয়েছে সেই ব্যাপারগুলো যে খুব ইতিবাচক অবস্থায় রয়েছে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। বরং এমনটাও আমরা জানতে পেরেছি যে রংপুর রাইডার্স সহ কয়েকটা দল বিপিএল এ অংশ নেওয়া নিয়ে এখন পর্যন্ত কিছুটা দ্বিধায় রয়েছে এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স থাকবে নাকি চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এর বদলে চট্টগ্রাম কিংস, পূর্ণ আগের যে দলটা ছিল সেই দলটা আবার ব্যাক করবে, এটা নিয়েও একটা সংশয়ের জায়গা তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক রকম আলোচনা হচ্ছে, কেউ কেউ বলেই দিচ্ছেন যে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে বাদ দিয়ে চট্টগ্রাম কিংসকে ফেরানো হচ্ছে। ব্যাপারটা এখন পর্যন্ত আসলে তেমন নয়, বরং বিপিএল এর বিপিএল কে নিয়ে বিসিবির যে লাস্ট বৈঠকটা হয়েছে সেখানেও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কিন্তু উপস্থিত ছিল। যতটুকু আসলে জানতে পেরেছি যে ওই বৈঠকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কর্তৃপক্ষ ওই যে জামানত দেওয়ার যে অর্থটা রয়েছে সেই অর্থ দেওয়ার যে সময়সীমা সেটা কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য আবেদন করেছিলেন বা বাড়িয়ে নিয়েছেন। এই জায়গাটাতে একটা ব্যাপার খুবই যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে প্লেয়ারদের টাকা পেমেন্টের ব্যাপারটা। যেই চুক্তির যে নিয়ম অনুসারে যতটুকু জানা গেছে যে পঁচাত্তর শতাংশ অর্থ প্রত্যেকটা দল ক্রিকেটারদের বুঝিয়ে দিয়েছে অনেক আগে, কিন্তু বাকি যে পঁচিশ শতাংশ টাকা ছিল সেই টাকাগুলো নাকি জমা দেওয়ার ডেট ছিল এই জুন জুলাইয়ের আগেই আর কি। কিন্তু কোনো দলই নাকি এটা দিতে পারে নাই, কারণ দেশের ওই পরিস্থিতির কারণে সেটা নাকি খুব একটা সম্ভব হয়নি। এমন অবস্থায় এই যে নতুন সাড়ে নয় কোটি টাকার মতো বিসিবি কে দিয়ে নতুন করে এই বিপিএল এর অংশ হওয়াটা আসলে দেশের বর্তমান পরিস্থিতিতে কতটা সহজ এটা নিয়েও একটা আলোচনা হচ্ছে। একই সাথে বিসিবির জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ যে এবারের বিপিএলটা তাদের আয়োজন করতেই হবে এবং এই আয়োজনটাও আসলে ভালোভাবে করতে হবে, কারণ নতুন বোর্ড, সবার এক্সপেকটেশন অনেক বেশি এবং নতুন বোর্ডের সব থেকে বড় যে আহ ইশতেহারের মতো একটা ব্যাপার যে তারা কি কি চেঞ্জেস আনতে চায়, সেই জায়গাটাতে কিন্তু ঘরোয়া ক্রিকেটের কথা বারবার বলা হয়েছে এবং ঘরোয়া ক্রিকেটের সব থেকেই কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বড় আসর হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যেটা নিশ্চিত করেই এবারের বিসিবির জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে এই সময়ের মধ্যে আয়োজনটা করা। যেটা সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে যেহেতু জানুয়ারির স্লটের দিকে শেষের দিকে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা আসর রয়েছে, আইসিসি ইভেন্ট রয়েছে, তাই তার আগেই কিন্তু বিপিএলটাকে ক্লোজ করতে হবে, শেষ করতে হবে। তাই তো আসলে বিপিএলটা সরানোর বা পেছানোরও খুব একটা সুযোগ কিন্তু বিসিবি পাচ্ছে না, তাই সময় খুবই কম। যেই বিপিএল এর যে ড্রাফট হওয়ার কথা ছিল, যেটাকে অনেকে নিলাম অনুষ্ঠান বলে থাকেন, সেই ড্রাফটটা কিন্তু এই সেপ্টেম্বর মাসে হওয়ার কথা ছিল এবং শুরুর দিকে সেই ড্রাফটের যেটা এখন যে পরিস্থিতি তাতে ড্রাফট অক্টোবরের মাঝামাঝি সপ্তাহে চলে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, তারপরেও হতে পারে, মানে তারও চার পাঁচ দিন লেট হতে পারে। সেই জায়গাটাতে দলগুলোর হাতে সময় কিন্তু থাকছে খুবই কম। মানে আপনি একটা ড্রাফট থেকে প্লেয়ার কেনার পরে আপনাকে within seven eight days or ten days এর মধ্যে মাঠে নামতে হবে প্র্যাকটিসের জন্য, আর অন্যান্য সেটেলমেন্টের কাজ করতে হবে। শুধু তো আসলে মাঠে প্র্যাকটিস নয়, একটা দলের কিন্তু অনেক কাজ থাকে, একটা প্লেয়ারকে কেন্দ্র করে ভিসা, অ্যাকোমোডেশন, জার্সি, অনেক বিষয় থাকে, মানে যেগুলো আসলে সবকিছু তো এইভাবে বুঝিয়ে বলাটা পসিবল না। তো সেই জায়গাটাতে এত কিছু অ্যারেঞ্জ করে ওই সময়ের মধ্যে বিপিএলটা আয়োজন করাটা কিন্তু খুব বেশি চ্যালেঞ্জিং হবে। একই সাথে বিসিবির পক্ষ থেকেও তো ওই অ্যারেঞ্জমেন্টটা করতে হবে, প্রত্যেকটা দলকে নিয়ে যে ফিকচার করা বলেন, সেগুলা ঠিকঠাক করা, প্লেয়ারদের ওই প্র্যাকটিসের সবকিছু রেডি রাখা, মানে এই যে বড় এত বড় একটা আয়োজন, কিন্তু সময়টা খুবই কম। সো বিপিএল এর জন্য, বিসিবির জন্য এটা খুব বড় একটা চ্যালেঞ্জ যে এবারের বিপিএলটা আসলে ঠিকঠাক সময় মতো মাঠে গড়াবে কিনা, আর মাঠে গড়ালেও এত এত কম সময়ের মধ্যে এত সংকীর্ণতা বা এত সীমাবদ্ধতার মধ্যে ঠিকঠাক মতো আয়োজন করাটা সম্ভব হবে কিনা। তবে যেটা সারমর্ম বা সারাংশ যেটাই বলেন না কেন, বিপিএল এর যে দলগুলো এখন পর্যন্ত তারা খেলার সম্ভাবনা রয়েছে। গত আসরের দলগুলো সবাই মোটামুটি থাকছেন। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বাদ পড়ার সম্ভাবনা রয়েছে, ঢাকা ছিলই গতবার শুধুমাত্র একটা আসরের জন্য, তারা এবার থাকবেন না, এটা অবভিয়াস। এবং সেই জায়গায় শাকিব খানের হাল্লান গ্রুপ, তারাও যতটুকু জানি যে বাংলাদেশের একটা বড় মাল্টি মানে প্রতিষ্ঠান, বাংলাদেশের একটা বড় গ্রুপ অফ কোম্পানি, তাদের অংশীদার প্রতিষ্ঠান হিসেবে তারা আছে। সো তারা এই দলটা নিতে যাচ্ছে বা এই দলটার অংশ হতে যাচ্ছে, এমনটাই এখন পর্যন্ত খবর। আর বাকি দলগুলোর খুব একটা চেঞ্জেস হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। Fortune Barishal as a team হিসাবে হয়তো ফরচুন বরিশাল থাকবে, বড় পরিবর্তন বলতে যেটা হতে পারে দলের মালিকানাও পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে সবকিছু আসলে ফিফটি ফিফটি চান্স। কিন্তু মূলত আসলে মেন ব্যাপারটা এইটা হয়ে দাঁড়িয়েছে, যেহেতু বিপিএল এর সময় হাতে খুব বেশি বাকি নেই, এখনো bangladesh cricket board যেহেতু দল নির্ধারণ, দল গোছানোর প্রক্রিয়াতে যেতে পারেনি বা যাওয়াটা সম্ভব হয়নি, দলগুলোও কিছুটা অপ্রস্তুত অবস্থায় আছে, দেশের সার্বিক পরিস্থিতি সবকিছু মিলিয়ে সেই জায়গাটাতে এবারের বিপিএল এর আয়োজন আসলে খুবই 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 চ্যালেঞ্জিং হতে যাচ্ছে এবং নিশ্চিত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই জায়গাটাতে একটা বড় পরীক্ষা দিতেই হবে।